আপনাদের মধ্যে কতজন জানেন এই বিষয়টা আমি জানি না, তবে ব্যাপারটা হলো ভারতের এক নামী জ্যোতিষী আজ নয়, 2023 সালের ডিসেম্বর মাসে ভবিষ্যৎবাণী করেছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন ঘটবে। এ কথা বলার দরকার নেই যে 2023-এ ডিসেম্বরে বাংলাদেশ নির্বাচনের মুখোমুখি সময় এবং তখন শেখ হাসিনার সামনে তার কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না। বিএনপি ভোট বয়কট করেছে, কেয়ারটেকার সরকারের অধীনে ভোট করবার দাবিতে জামাত নিষিদ্ধ ঘোষিত, সুতরাং ভোটে পরাজিত হয়ে হাসিনা রাজপাট থেকে বিদায় নিতে বাধ্য হবেন এমন কোনো সম্ভাবনা ছিল না। তাহলে কি কারণে হাসিনার পতনের কথা বলেছিলেন জ্যোতিষী প্রশান্ত কিনি? আচ্ছা, তিনি হাসিনার পতনের কথা বলেছিলেন, সেটা মিলে গেছে, কিন্তু উত্থানের কথা বা আবার তার রাজপাট ফিরে পাওয়া নিয়ে কি কিছু বলেছেন তিনি বা অন্য কোনো জ্যোতিষী? আমরা তো হাসিনার ফিরে আসার ব্যাপারে যে পলিটিক্যাল মুভমেন্টস, যে পলিটিক্যাল দৃষ্টিভঙ্গি থেকে সেটা দেখছি, কিন্তু জ্যোতিষের দৃষ্টিভঙ্গি থেকে কিছু বলা হয়েছে কিনা, কিংবা বলা হয়ে থাকলে কি বলা হয়েছে, সেই জিনিসটা আমরা একটু এখন আলোচনা করব। প্রিয় দর্শক, সবাইকে প্রীতি ও নমস্কার জানিয়ে শুরু করছি ক্যালকাটা ডায়ালগসের এখনকার প্রতিবেদন। আমি মনোজ দাস। গত বছর আগস্টের গোড়া থেকে বাংলাদেশের অশান্তি, গোলমাল, বিভীষিকা, হাসিনা সরকারের পতন, খুনোখুনি ইত্যাদি বিষয় নিয়ে বহু কথা হয়েছে, বিশ্লেষণ হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে, কিন্তু প্রিন্ট মিডিয়া বা সোশ্যাল মিডিয়াতে জ্যোতিষশাস্ত্র কি প্রেডিকশান করেছে বা করছে সেটা নিয়ে কোনো আলোচনা অন্তত এখনও পর্যন্ত আমার নজরে পড়েনি। আজ তাই ভাবলাম জ্যোতিষীরা এই ব্যাপারে কিছু বলছেন কিনা সেটা একটু দেখা যাক, আর তাই আজকের এই প্রতিবেদন। যাব প্রতিবেদনে, তবে তার আগে অনুরোধ, এখনও যদি CALCUTTA DIALOGUES চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন কোনো দর্শক, দয়া করে সেটা এখনই করে নিন এবং আমার এই নবীন চ্যানেলের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করুন। ফিরে আসি জ্যোতিষশাস্ত্রজ্ঞ প্রশান্ত কিনির ভবিষ্যৎবাণীতে। ভারতের প্রখ্যাত টিভি চ্যানেল সংস্থা এনডিটিভি গত বছর 6 আগস্ট, অর্থাৎ হাসিনার দেশ ছাড়ার ঠিক পরদিন এক সংবাদ প্রতিবেদনে একটি নিউজ হেডলাইন দিয়েছিল, This astrologer's prediction about Sheikh Hasina's downfall comes true. অর্থাৎ এই অ্যাস্ট্রোলজার বা জ্যোতিষীর তার যে প্রেডিকশন, মানে পূর্ববাণী, পূর্বভাষণ, পূর্বানুমান বা তার যে ভবিষ্যৎ সম্পর্কে তার যে কথা, সেটা শেখ হাসিনার ডাউনফলের ব্যাপারে, তার পতনের ব্যাপারে সত্যি হয়ে গেল। এনডিটিভি তার বিস্তারিত সংবাদে বলেছিল, 2023 সালের ডিসেম্বর মাসে জ্যোতিষী প্রশান্ত কিনি, কবে? 2023 সালের ডিসেম্বর মাসে, সেই সময় এই জ্যোতিষী প্রশান্ত কিনি স্পষ্ট ভাষায় হাসিনাকে সাবধান করে দিয়েছিলেন, 2024-এর মে মাস থেকে আগস্ট মাস এই সময়টা সাবধানে থাকবেন, আপনাকে হত্যা করার চেষ্টা হবে। বলা বাহুল্য, বাস্তবেও সেটাই হয়েছে। 5 আগস্ট ভারতের সেনাপ্রধান বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে যোগাযোগ রেখে শেখ হাসিনাকে বাঁচানোর জন্যে ব্যবস্থা নেওয়ার চাপ না দিলে শেখ হাসিনা ও তার বোন রেহানার জীবনে সেটাই হতো জীবনের শেষ দিন। শেখ মুজিবুর রহমানের বংশ সেদিন শেষ হয়ে যেত। প্রিয় দর্শক, বিজ্ঞানীরা বলেন জ্যোতিষশাস্ত্র বিজ্ঞান নয়, অপবিজ্ঞান বা সিউডো সায়েন্স, ছদ্মবিজ্ঞান। তবে সাধারণ মানুষের কথা ছেড়ে দিন, অনেক বিজ্ঞানী পর্যন্ত জ্যোতিষশাস্ত্রের প্রতি অগাধ বিশ্বাস রাখেন বা রেখে এসেছেন। আর এই শাস্ত্রের প্রতি যে শুধু ভারতীয়দের বিশ্বাস আছে তা নয়, পাশ্চাত্যর মানুষ পর্যন্ত বিশ্বাস করে জ্যোতিষশাস্ত্রে। জ্যোতিষ চর্চা মানে পার্টিকুলারলি যেটাকে আমরা বলি হস্তরেখাবিদ, হাতের রেখা দেখে, শরীর দেখে যিনি বলে দিতেন কি হবে না হবে তার, সেই ব্যক্তি ছিলেন বিখ্যাত মানুষটির নাম ছিল কিরো। এই কিরো কিন্তু পাশ্চাত্যের মানুষ, বিখ্যাত ভবিষ্যৎ বক্তা। তিনি ছিলেন ফ্রান্সের নস্ট্রাদামুস এবং বুলগেরিয়ার বাবা ভাঙস। এরা তো জগৎ বিখ্যাত। অতি অবিশ্বাসীরাও তাদের কথা শোনেন, তাদের কথা পড়েন, তারা কি বলে গিয়েছিলেন। ভারতের জ্যোতিষী প্রশান্ত কিনির কথা আপনি মানবেন কি মানবেন না সেটা অন্য কথা, তবে এটা মিথ্যা নয় যে 5 আগস্ট 2024-এর 8 মাস আগে তিনি হাসিনার ভবিষ্যৎ দেখতে পেয়েছিলেন এবং সাবধান করে দিয়েছিলেন শেখ হাসিনাকে। শেখ হাসিনা যদি সেই সাবধান বাণীতে নজর দিতেন তাহলে পরবর্তী ঘটনা প্রবাহ হয়তো না হতো। এখানে একটা স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে যে আচ্ছা, হাসিনা যদি নজর দিতেন ওই ভবিষ্যৎবাণীতে, জ্যোতিষীর কথায়, তাহলে কি আজকের এই পরিস্থিতি আসতো না? এই কথার উত্তর আমি দিতে পারবো না। আমি শুধু এটা জানি, সেটাও কিন্তু বলা হয়েছে আমাদের এই ধর্মশাস্ত্র সর্বত্র, নিয়তিকে কেউ খণ্ডাতে পারে না।
হয়তো এটা হাসিনার নিয়তির বিধান ছিল, লিখন ছিল, তার মানে কপালে যা লেখা আছে সেটাই হবে। তাই যদি হয় তাহলে ভবিষ্যতে কি লেখা আছে শেখ হাসিনার কপালে, সেটাও তাহলে একটু জানার চেষ্টা করতে হয়। তিনি কি আবার ফিরতে পারবেন স্বদেশে? আবার কি ফিরে পাবেন তার রাজ্যপাট? দেখুন, 5 আগস্টে যে পরিস্থিতি ছিল বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে পৃথিবীর অন্যত্র, আমেরিকা ইত্যাদি বহু দেশে, তাতে কে ভাবতে পেরেছিল যে 6 মাসের মধ্যে হাসিনার পুনরুত্থানের, ফিরে আসার পরিবেশ তৈরি হবে? কেউ ভাবতে পেরেছিল? কে ভেবেছিল বাংলাদেশের এই তক্তা পলটের ষড়যন্ত্রের স্ক্রিপ্ট যে লিখেছিলেন, যে ছিল মূল নায়ক, যে দেশ করেছিল এই কাণ্ড, সেই আমেরিকার রাজনীতিতে এত বড় ভূমিকম্প হবে, বাইডেন এবং তার গোষ্ঠী শুদ্ধ যে বিদায় হবে। এবার তো ভোটে ডেমোক্র্যাটদের ভীষণভাবে পরাজয় হয়েছে, সেনেটে পর্যন্ত জিতে গেছে ট্রাম্প, রিপাবলিকান দল, কংগ্রেসে তো তারা জিতেছেই। তো যে কে জানতো ট্রাম্প আসবে, আবার কে বা জানতো নোবেল জয়ী ইউনূস তিনি দেশে এতটা ঘৃণিত একজন মানুষ হয়ে যাবেন? কে জানতো ইউনূসের পাকিস্তান প্রেম, অতিরিক্ত পাকিস্তান প্রেম পাকিস্তানকে বাংলাদেশের ঘরের ভেতরে ঢুকিয়ে নিয়ে আসবে এবং এর ফলে এই অতিরিক্ত পাকিস্তান প্রেমের জন্য ইউনূস তার নিজের কবর খুঁড়বেন এত তাড়াতাড়ি? এটা কে ভাবতে পেরেছিল? আজকে ইউনূসের যে চলে যাওয়ার একটা বড় কারণ সেটা হচ্ছে তার অতিরিক্ত পাকিস্তান প্রেম। কিন্তু সেটা এখানে আমাদের আলোচনার বিষয় নয়, সেটা নিয়ে আমি আজকালের মধ্যেই একটি প্রতিবেদন করব। তো কেউ জানতো না এগুলো। কে জানতো যে ভারত এমন হিমালয় পর্বতের মতো দাঁড়াবে শেখ হাসিনার পেছনে? এটা কেউ ভাবতে পেরেছিল? আরে ভারত যখন শেখ হাসিনা ছিলেন, যে যতই বলুক শেখ হাসিনা ভারতের সাথে এমন অনেক চুক্তি করেছেন বাংলাদেশের স্বার্থবিরোধী, তারা কিছুই জানেন না। তারা এটা জানেন না যে শেখ হাসিনা ভারত থেকে যত সামান, যত জিনিস নেন, ভারত যত জিনিস সেখানে রপ্তানি করে, তার 3 গুণ বেশি জিনিস রপ্তানি শেখ হাসিনা নিয়েছিলেন চীন থেকে, চীনের বাণিজ্য। সুতরাং রাজনীতির নিরিখে হাসিনা ফিরছেনই বাংলাদেশে। কবের মধ্যে ফিরবেন, কবে ফিরবেন সেটাই কথা। এই বিষয়টি নিয়ে জ্যোতিষশাস্ত্র কি বলছে সেটা এবার দেখা যাক। এবার যার কথা বলবো তিনি আর এক বিখ্যাত জ্যোতিষী সচিন মালহোত্রা। তিনি বাংলাদেশ ও শেখ হাসিনা দেশ ও ব্যক্তি, অর্থাৎ দেশের এবং ব্যক্তির এই দুই সত্তারই তিনি হরস্কোপ বিচার করেছেন। আমরা আলোচনা দীর্ঘায়িত হয়ে যাবে যদি বাংলাদেশ সম্পর্কে তিনি কি বলেছেন সেটা যদি আলোচনা করতে যাই। শুধু একটি কথাই বলবো যে হাসিনার জীবনের দুর্ভাগ্যের সাথে বাংলাদেশের তাদেরও যে দুর্ভাগ্য এক রেখায় চলেছে। সুতরাং আমরা শুধু শেখ হাসিনার কোষ্ঠী বিচার করে, সামান্য ছক বিচার করে তার দেশে ফেরার ব্যাপারে কোনো পূর্বাভাস জ্যোতিষীরা, বিশেষত এই শচীন মালহোত্রা জ্যোতিষী, তিনি দিয়েছেন কিনা আমরা এবার সেটা দেখি। প্রিয় দর্শক, জ্যোতিষশাস্ত্রের বিষয়ে আমার জ্ঞান একদম শূন্য। আমি শনির দোষ, রাহু কেতু, কে কোথায় উঠছে নামছে, কি হলে কি হয় না হয়, এসবগুলো আমার মাথায় ঢোকে না, কোনোদিন এই চিন্তা করিও নি। তাই জ্যোতিষের বিস্তৃত ব্যাখ্যায় যাওয়ার ক্ষমতা আমার নেই, সে রাস্তায় আমি যাবও না। আমি শুধু 2023 সালের 16ই ডিসেম্বর দেয়া এই জ্যোতিষী শচীন মালহোত্রা, তিনি যে মতামত দিয়েছেন তার শেষ প্যারাগ্রাফে যে কথাগুলো লেখা আছে সেইটা বলবো। তা থেকে বুঝতে পারবেন শেখ হাসিনা ও বাংলাদেশের দুঃখের এই পর্ব কবে শেষ হবে। হ্যাঁ, প্রথমে একটা ছোট করে বলে নিই, সেটা হচ্ছে শেখ হাসিনার জন্ম হয়েছিল 28শে সেপ্টেম্বর 1946। তার জন্মের সময় হচ্ছে সকাল 11টা। তার জন্মছকটি একবার দেখে নিন, তারপর যাব শেষ কথায়। এবং সেখানে দেখবেন হাসিনার পতন, বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচার, বাংলাদেশে মাৎস্য ন্যায়, বাংলাদেশে ইউনূস গংয়ের দুঃশাসন, কবে সেই দুঃশাসন থেকে মুক্ত হবে দেশ এবং কবে শেখ হাসিনা দেশে ফিরবেন, এই সব বিষয়ের উত্তর আছে। পড়ছি শেষের প্যারাগ্রাফটি, তবে তার আগে একবার দেখে নিন জন্ম ছকটি শেখ হাসিনার, একবার দেখে নিন। হ্যাঁ, দেখে নিলেন জন্মছকটি। এবার দেখুন শেষ প্যারাগ্রাফে কি লিখেছেন এই জ্যোতিষী, তারপর এর সংক্ষিপ্ত সার আমি দেব পরে। In the foundation horoscope of Bangladesh, an inauspicious Vimshottari dasha of the moon is running from May 2024 to March 2025। অর্থাৎ চন্দ্রের অবস্থান 2024-এর মে থেকে মার্চের 2025-এর মার্চ অবধি সেটা বাংলাদেশের বুকের ওপরে থাকবে। এইটা থাকার ফলে কি হচ্ছে না, ভায়োলেন্স, হিংসা, fire, accidents, এই সেন্ট মার্টিনে আবার আগুন লাগলো না? এর আগে তো সারা দেশ জ্বলেছে তার আগে। Strikes and protest by the opposition. Due to this, the communal tension will increase in Bangladesh, in which the minority Hindu community will suffer particularly in the year 2024. অর্থাৎ 2024 সালে হিন্দুরা খুব আক্রান্ত হবে, এইটা বলা হয়েছে। তার মানে বোঝাও যাচ্ছে এটা 2025 সাল থেকে এই আক্রমণের সাহসটা যারা করেছিল তাদের থাকবে না। আচ্ছা, এবার যান, this will bring some major tensions in the foreign relations of Bangladesh and India. এই যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে টেনশন, সম্পর্কের অবনতি, তার মূলে হচ্ছে এই হিন্দুদের ওপর অত্যাচার। In the Aquarius Lagna Foundation horoscope of Bangladesh, the transition Saturn is moving from Aquarius over its natal Mars, which is the lord of the seventh house of war-like situation, and also the 12th house of losses. The transit of Saturn from the fourth house of the natal moon of Bangladesh till the end of March 2025. সহজ কথাটা হলো যেটা, যে 2025-এর মার্চ পর্যন্ত এই দশা, শেখ হাসিনারও এই দশা থাকবে। তার মানে 2000 মানে বাড়তে বাড়তে কমে আসবে। এটা হচ্ছে সহজ কথা, এবং তার দেশেরও এই অবস্থাটা থাকবে। এইবার তাহলে আমরা যাই এর পরবর্তী অংশটাতে। শুনলেন? এবার তাহলে এই অংশটিতে যেটি ইংরেজি করে বললাম মূল রচনা থেকে, এইবার তাহলে একটু সামারাইজ করে দিই এখানে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে, এক, বাংলাদেশের সংখ্যালঘুরা ব্যাপকভাবে আক্রান্ত হবে 2024 সালে, অর্থাৎ 2025-এর কোনো উল্লেখ নেই। দুই, এই সময় ভারত বাংলাদেশ সম্পর্কের ব্যাপক অবনতি হবে, সেটা তো দেখাই যাচ্ছে এবং এটা কিন্তু কন্টিনিউ করছে এখনও 25-এ এসেও। তিন, 2024-এর মে মাস থেকে দুর্দশা শুরু শেখ হাসিনার। সেই দুর্দশা দূর হতে হতে 2025-এর মার্চ মাস এসে যাবে এবং তিনি দেশে ফিরবেন। 2025-এর মার্চ মাস নাগাদ শেখ হাসিনা দেশে ফিরবেন। প্রিয় দর্শক, একেবারে নতুন একটি দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের পরিস্থিতির একটা ব্যাখ্যা করলাম, ব্যাখ্যা করার চেষ্টা করলাম। কেমন লাগলো আপনাদের দয়া করে জানাবেন, মতামত দেবেন নিজেদের। আপনাদের মতামত পেলে এইভাবে নতুন নতুন দৃষ্টিভঙ্গি থেকে, দৃষ্টিকোণ থেকে আমরা পরিস্থিতির আলোচনা সমালোচনা যেটাই করার সেগুলো করব। এখনকার মতো তাহলে এখানেই থামছি। দেখা হবে পরের প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।